হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। চিকেন কষা করব, তার জন্য প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি। আর এই চিকেনটা একদমই সলিড পিস, আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। ফোড়নের জন্য আমি দেব পেঁয়াজ কোচানো আর তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা এলাচ। প্রথমে কড়াইতে সরষের তেল দিয়ে তেলটা গরম করে তার মধ্যে ফোড়নগুলো যা যা দেওয়া, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা এলাচ দিয়েছি। তারপরে কোচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মশলা যেটা করে রেখেছিলাম, একটু আদা, একটু রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু পেঁয়াজ দিয়ে মশলা বানিয়ে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলা ঘরোয়া যা যা দেওয়ার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষানো যত কষবে মশলাটা ততই মাংসে যতই মশলা কষো সুন্দর গন্ধ বেরোয়, তাই না? এই দেখো বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। মিক্সির মধ্যে করেছিলাম মশলাটা, সেই মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম, দিয়ে আবার কষতে থাকবো। মাংস অল্প অল্প জল দিয়ে যত মশলাটা কষবে মাংসের ঘ্রাণ মানে সুন্দর খেতেও লাগবে, আর মশলা দিয়ে গন্ধটা তো অসুন্দর বেরো মানে অসম্ভব সুন্দর বেরোবে। মশলা কষানো হয়ে গেছে, তেলটা তো ছেড়ে দিয়েছে। দেখো সলিড পিসগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। সলিড পিসের মাংস কারোরই খেতে ইচ্ছা করে না আমার মতো। আমি জানি সকলেই বাড়িতে কী করে, সলিড পিস থাকলে চিকেন পকোড়া বানিয়ে বা চিলি চিকেন করে খায়। আমি ভাবলাম ওইসব করার দরকার নেই, এই সলিড পিসটা দিয়ে একটু আলু দিয়ে কষা কষা করে যদি রান্না করা যায় অসম্ভব খেতে সুন্দর হবে। তাই জন্য আমি মাংসটা ছোট ছোট টুকরো করে নিয়ে মশলার মধ্যে দিয়ে কষিয়েছি। দেখো কষানোর জন্য একটু আমি আবার কী করলাম, গ্যাসটা কমিয়ে দিয়ে একটু ঢাকনা চাপা দিয়েছি। তাহলে কী হয়, মশলাতে সুন্দর ময়েশ্চার হবে, মশলার মাংসটা তো নরম হবে, মাংসটার মধ্যে ময়েশ্চার আসবে। দেখো আবারও ঢাকনাটা খুলে একটু কষিয়ে নিচ্ছি। যত তুমি খুন্তি দিয়ে নাড়তে থাকবে মশলা দিয়ে, মানে দেখবে অসম্ভব সুন্দর গন্ধ বেরোয়, মশলার কষাটা মাংসটা খুব সুন্দর হয়। কষানো তো রেডি। দেখো তোমরাও বাড়িতে না কষা মানে সলিড পিস থাকলে এরমভাবে রান্না করবে। আমার তো কষানো রেডি হয়ে গেছে, তাই আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভাজা আলু ভাজাগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছিলাম, না হয়তো হবে না, মানে বেশিক্ষণ তো ফোটাবো না, অল্প যেহেতু মাংস, তো তার জন্য সুন্দর করে আলুটা ভেজে নিয়েছি। পাঁচ মিনিট পর হয়ে যাবে। দেখো আলুগুলো সব দিয়ে এবার ঢাকনা চাপা দিয়েছি। দেখো এবার কিছুক্ষণ পর দু মিনিট তিন মিনিট পর দেখো ঢাকনা খুললাম, খুলে দেখলাম মাংসটা পুরো রেডি। নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এত সুন্দর অপূর্ব গন্ধ বেরিয়েছে, আর কালারটার কি বলবো।
তোমরাও বাড়িতে আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে রান্না করে দেখবে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আলুটা খুব সুন্দর গলে গেছে। এবার নামিয়ে ফেলবো একটা পাত্রে। দেখো তোমরাও বাড়িতে এরম আমার এই রান্নাটা করে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবে, একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে, ভালোবাসা দেবে। আর দেখা হচ্ছে পরের রান্নার রেসিপিতে। টাটা।